ত্রিপুরা শিক্ষা দপ্তরের অধীনে গ্র্যাজুয়েট টিচার ও নার্স নিয়োগের নতুন ভ্যাকেন্সি এসেছে। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 10 সেপ্টেম্বর 2025। আলাদা আলাদাভাবে তিনটি বিদ্যালয় থেকে graduate teacher vacancy এসেছে, একটি বিদ্যালয় থেকে নার্স নিয়োগের ভ্যাকেন্সি এসেছে, পাশাপাশি কলেজ থেকে গেস্ট ফ্যাকাল্টি নিয়োগের ভ্যাকেন্সি এসেছে। সব মিলে পাঁচ ক্যাটাগরি ভ্যাকেন্সি এসেছে, graduate teacher, nurse, college থেকে ভ্যাকেন্সি। প্রথম যে জব নোটিফিকেশনটা এসেছে, এটা এসেছে আমাদের Government of Tripura, Office of the Project Coordination, সমগ্র শিক্ষা অভিযান। 10 সেপ্টেম্বর ইন্টারভিউ ডেট রাখা হয়েছে District Project Coordinator, District Education Officer অফিসে। এখানে বলা হয়েছে টিচার নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েট টিচার এবং ওয়ার্ডেন নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন এবং কোন বিদ্যালয়ে নিয়োগ করা হচ্ছে আমরা ডিটেলস দেখে নিচ্ছি। প্রথম ভ্যাকেন্সি এটা এসেছে বলরাম কেজিবিপি থেকে। এখানে আমবাসা ব্লকের অধীনে বলরাম কেজিবিপিটা স্কুল। এখানে গ্র্যাজুয়েট টিচার এবং ওয়ার্ডেন নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েট টিচারের জন্য B.Ed pass out হতে হবে গ্র্যাজুয়েশনের সাথে। আর তোমাদের পিটিটি যে শিক্ষক যেটা বলা হয়েছে, সেটাতে বিএসসি পিওর বা বায়োসায়েন্স পাস আউট হতে হবে। ওয়ার্ডেনের জন্য 29,250 টাকা বেতন দেওয়া হবে, আর গ্র্যাজুয়েট টিচারের জন্য 11,000 টাকা পার মান্থ বেতন দেওয়া হবে। তারপর গঙ্গানগর ব্লকের অধীনে গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। বিএসসি পিওর বা বায়োসায়েন্স পাস আউট হতে হবে, সাথে বিএড থাকতে হবে। ছামনু ব্লকের অধীনেও গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। BA, BSc, BCom pass out হলে চলবে, সাথে বিএড থাকতে হবে। রইসাবাড়ি ব্লকের অধীনে গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। BA, BSc, BCom pass out হতে হবে, সাথে বিএড থাকতে হবে। তাছাড়া অ্যাসিস্ট্যান্ট ওয়ার্ডেন নিয়োগ করা হচ্ছে তিনজন, একটা আমবাসা ব্লকে, একটা ডুম্বুরনগর ব্লকে, একটা ছামনু ব্লকে। গ্র্যাজুয়েশনেতে বিএড থাকতে হবে। অর্থাৎ ম্যাক্সিমাম যেই জব ভ্যাকেন্সিগুলি এসেছে সবগুলোই গ্র্যাজুয়েশনের সাথে বিএড থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েট টিচারের ভ্যাকেন্সি এসেছে এখানে। অ্যাপ্লাই আগে থেকে করার কোনো প্রয়োজনীয়তা এখানে নেই। তোমাদের মর্নিং সেশন এবং ইভিনিং সেশন, দুইটা সেশনে এনে ক্লাস থাকে। সকাল 6:30টা থেকে 8:30, ইভিনিং 5:30টা থেকে 8:30 তোমার ডিউটি ওয়ার্কস যেটা বলা হয়েছে। 10 September interview date. Direct তোমরা তোমার রিলেভেন্ট যে ডকুমেন্টগুলো আছে, তোমার qualification certificate, PRTC, SC ST certificate, তার সাথে biodata form fill up করে সকাল 11টায় রিপোর্ট করতে বলা হয়েছে। ইন্টারভিউ হবে District Project Coordinator Office, District Education Office, সমগ্র শিক্ষা অভিযান, জওহরনগর, ধলাই ডিস্ট্রিক্ট।
নেক্সট ভ্যাকেন্সি এসেছে রামচন্দ্রঘাট নবোদয় বিদ্যালয় থেকে, জওহরনগর। এখানে মিউজিক বিভাগে গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। স্যালারি 40,625 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। ইন্টারভিউ ডেট 10 তারিখ সকাল 11টায়। কোয়ালিফিকেশন বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে মিউজিকে বা পারফর্মিং আর্টসে, 55% মার্কস থাকতে হবে। ইংলিশ, হিন্দি বা রিজনাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে, তাহলে তোমরা প্রেফারেন্স এখানে দেওয়া হবে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে ইন্টারভিউ ডেট যেটা 10 তারিখ ওয়েডনেসডে সকাল 11টায় ইন্টারভিউ কেন্দ্রে যাওয়ার সময় রেলিভেন্ট ডকুমেন্ট বা অন্যান্য যে কাগজপত্র আছে সবগুলি নিয়ে যাওয়ার জন্য। Next, Shantibazar higher secondary school, Shantibazar অধীনে নার্স কাম কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ নার্সিং অফিসার নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 10 সেপ্টেম্বর 2025, সকাল 12টা ইন্টারভিউ হবে। ইন্টারভিউ কেন্দ্র হলো শান্তিবাজার higher secondary school campus. এখানে আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। বুধবার অর্থাৎ 10/9/2025 সকাল 12টায় রিপোর্ট করতে বলা হয়েছে পার্টিকুলার বিদ্যালয়ে। যাওয়ার সময় তোমার ডকুমেন্টগুলো অবশ্যই নিয়ে যাবে। এখানে 21 থেকে 40 বছরের ভিতরে এজ হতে হবে। এসসি এসটি হলে 5 ইয়ার্স এখানে রিল্যাক্সেশন আছে। কোয়ালিফিকেশন ডিপ্লোমা থাকতে হবে, জিএনএম বা বিএসসি নার্সিং পাস হতে থাকতে হবে। 12,000 টাকা per month salary, daily duty hours মাত্র 3 আওয়ার্স, ঠিক আছে, ম্যাক্সিমাম 3 ঘন্টা ডেইলি ডিউটি করতে হবে। 12,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। এখানে কিন্তু 10টা 5টা ডিউটি নয়, ডেইলি 3 ঘন্টার মতো ডিউটি থাকবে। 3 ঘন্টার মতো ডিউটি করে তোমরা চলে আসতে পারবে। নেক্সট, আমাদের বীরচন্দ্রনগর higher secondary school, Khowai district থেকে দুইজন আয়া নিয়োগ করা হচ্ছে প্রি প্রাইমারি সেকশানে। এখানে পিআরটিসি থাকতে হবে, এইচ প্রুফ সার্টিফিকেট থাকতে হবে, 12 পাস হতে হবে ন্যূনতম। এসসি এসটি হলে 5 ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে। 18 থেকে 40 বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে বলা হয়েছে ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য 14 September last date, 3 September থেকে 14 সেপ্টেম্বরের ভিতর অ্যাপ্লিকেশন জমা দিতে বলা হয়েছে। অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা এরকম: name of the candidate in block letter, father husband name, date of birth, permanent address, professional qualification, mobile number R date of professional interview, যেটা পরে নোটিফাইয়ের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। 14 September last date. জমা দেওয়ার ঠিকানা বীরচন্দ্রনগরপুর higher secondary school, Khowai, Tripura. আরেকটা জব নোটিফিকেশন, এটা আমরা আগেও আলোচনা করছি। তোমরা যারা এখনও এই জব নোটিফিকেশন বিষয়ে বিস্তারিত মানে জানা যায়নি বা তোমরা আরেকটু রিমেম্বার করে দেওয়ার জন্য আমরা আলোচনা করছি। ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দির, নরসিংগড় অবস্থিত ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দিরে গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে সায়েন্স এবং ইংলিশ সাবজেক্টে। কোয়ালিফিকেশন সায়েন্সের জন্য ফিজিক্সে ব্যাচেলার ডিগ্রি পাস আউট হতে হবে, সাথে বিএড থাকতে হবে এবং ইংলিশ গ্র্যাজুয়েট টিচারের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইংলিশ সাবজেক্টে, সাথে বিএড থাকতে হবে। তাছাড়া ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দিরে পোস্ট গ্রাজুয়েট টিচারও নিয়োগ করা হচ্ছে। বলা হয়েছে মাস্টার ডিগ্রি থাকতে হবে ইকোনমিক্সে আর সাথে বিএড থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে।
এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম 35 ইয়ার্স যাদের হবে, মানে বিলো 35 ইয়ার্স যাদের বয়স তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে, মানে 35 বছরের মধ্যে যারা আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। অ্যাপ্লিকেশান বলা হয়েছে নরসিংগড় ক্যাম্পাস অফিসে 8 সেপ্টেম্বর দুপুর 2টার ভিতরে পৌঁছে দিতে বলা হয়েছে, সাথে রিলেভেন্ট তোমার জেরক্স কপিগুলো পৌঁছাতে বলা হয়েছে। Interview date, interview location পরে জানানো হবে। অ্যাপ্লিকেশন অবশ্যই তোমার valid email ID এবং ফোন নাম্বার উল্লেখ করে দেবে। নেক্সট আমাদের National Institute of Technology Agartala, guest faculty নিয়োগ করা হচ্ছে National Institute of Technology Agartala সেকশনে। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 8 সেপ্টেম্বর সকাল 11টায় ইন্টারভিউ হবে। দুইজন গেস্ট ফ্যাকাল্টি নিয়োগ করা হয়েছে electronics and communication engineering বিভাগে। প্রফেসর যেটা বলা হয়েছে 40,000 টাকা per month salary. যদি অ্যাসোসিয়েট প্রফেসর হয়ে থাকে 35,000 টাকা per month salary, assistant professor হলে 30,000 টাকা per month salary, আর রেগুলার সার্ভিস যদি স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট 25,000 টাকা পার মান্থ স্যালারি এখানে কথা বলা হয়েছে। বায়োডাটাটা ইমেল করতে বলা হয়েছে HOD nita.eca@nit.com অথবা tomoshri_mohra@yahoo.com। 5 সেপ্টেম্বরের ভিতরে মানে বলে দেওয়া হয়েছে নিজের রিজিউমটা পাঠিয়ে দিতে। আর ইন্টারভিউ ডেট হলো 8 সেপ্টেম্বর 2025। এই ছিল বিস্তারিত জব নোটিফিকেশন, শিক্ষা দপ্তরের অধীনে যে জব নোটিফিকেশনগুলি বেরিয়েছে, Graduate teacher, post graduate teacher, primary সেকশনে আয়া এবং গেস্ট ফ্যাকাল্টি নিয়োগের বিস্তারিত ভ্যাকেন্সিগুলো এসেছে। তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া দিয়ে দেখে নেবে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.